করে আমাদের সবাইকে জাগিয়ে রাখার জন্য উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সম্মানিত ভাই ও বোনেরা, এখানে সবাই উপস্থিত আছেন, আপনাদেরকে সাক্ষী রেখে একটা কথা বলতে চাই। বাংলাদেশকে জুলাই যোদ্ধারা যে কারণে মুক্ত করেছিল, সেই একই কারণে আগামী দিনে জামাত ইসলামী সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই সমাজ গড়ার জন্য উদ্যোগ নিয়েছে। সুতরাং আমাদের সামনে নানান কথাবার্তা শোনা যাচ্ছে, কেউ কেউ বলছেন তারা ভোট কেন্দ্র দখল করবেন, আমাদের সভা সমিতি করতে দেবে না, আমাদেরকে ঘর থেকে বের হতে দেবে না। তাদেরকে বলবো, এই দিঘার পাড়ে এসে দেখে যান, আজকে দিঘার পাড়ের সকল মানুষ আজকে আমাদের এই সমাবেশে সমবেত হয়েছে। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে স্লোগান দিয়ে তপ্ত করা যাবে না। আপনারা কি রাজি আছেন? সম্মানিত ভাইরা,
যে আমরা সব ইয়ং জেনারেশন পাইছি, যুব সমাজ পেয়েছি নাকি? যে আমাদের সম্মানিত ক্যান্ডিডেট সজীবকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। সজীব, আমরা একে একে সকলে আসি, সবাইকে তো আমরা এত সময় দেওয়া সম্ভব হবে না। যে যে কবির ভাই, কবির ভাই, কবির ভাই, যে যে বাহের, বাহের, যে বাহের, যে সুমন, আনসার ভাই, লেবু ভাই, যে যে আনসার ভাই, আমাদের আনসার ভাই, লেবু ভাই, যে হেলাল ভাই, আব্দুল কুদ্দুস, আলমনি, যে যে আশা আগাও, উষা খান, যে মাসুদ, বলা আবার নিয়ে যাবো। শাহিন আলম, জি জি আমরা আস্তে আস্তে আগাই, আস্তে আস্তে আগাই, যে নামাজের সময় হয়ে গেছে। বিশু কাকা আগাই আগাই, যে যে মানিক ভাই ফকির কাকা। আসলে তো আমাদের আড়াইশো লোকের তালিকা করেছি, কিন্তু দেখা গেছে যে আমরা অনেকের নাম বলতে পারছি না, এই জন্য দুঃখিত। অনেকে আসছেন, সময় সংকীর্তার কারণে সংকীর্তার কারণে আমরা এই করতে পারছি না যে আমরা হ্যাঁ হ্যাঁ জি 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 আমরা ছোট বাইরে আসবে না, আসা জি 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 তারণ্যের প্রথম ভোট, আমাদের তারণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষ হোক, যে তারণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষ হোক, যে ইনশাল্লাহ আমরা জীবন দিতে জানি, আমাদের লাভ নেই। জন্ম যখন হয়েছে মৃত্যু হবে ইনশাল্লাহ। যে আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন, যেহেতু নামাজ সমাগত, আমাদের যে আমাদের আরো ভাই আছে, আসলে আমাদের আলতাফ আলী ভাই, যে যে আমাদের অনেক ভাই ছিল, আমাদের আড়াইশোর মতো তালিকা, আমরা সবাইকে ফুল দিতে পারলাম না, এই জন্য দুঃখিত, আনুষ্ঠানিকভাবে বরণ করতে পারলাম না। যে আমরা যে মূল অনুষ্ঠানে চলে যাই, আমাদের মাঝে এখন বক্তব্য কথা নিয়ে আসেন আমাদের শ্রদ্ধা।